যারা ভোক্তারা আছেন তাদের কাছে একটা কমন অভিযোগ হচ্ছে এবং এই অভিযোগ কোনোটাই নতুন না আমাদের আমরা যারা বিভিন্ন শহরে বাস করছি বাংলাদেশের সব শহরেই মোটামুটি কমন অভিযোগ গুলো

ডায়রিয়ার পরে যে ক্রিমি হয় এই ক্রিমি টাইপের কিছু জিনিস ছোট ছোট পোকা পাকড় পানিতে পঞ্চমত আমরা দেখেছি পোকা পাকড় আসছে যে মৃত্যু এবং ধারণা করা হচ্ছে যে আপনার যেহেতু পানিতে এখানে ওয়াটার ট্রিটমেন্ট করা হয় আমাদের যে কোনো শহরের আরবান যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে এটার মাধ্যমে অধিক পরিমাণে যদি দেওয়া হয় তাহলে ওই পাইপলাইনে যত পোকা মকড় থাকে সেগুলো মারা যায় সেই মারা যাওয়ার পোকা যেমন আছে আবার অধিক ব্যবহার করবার কারণে এবং এই অভিযোগে আমরা কেন আসলাম গত ষোলো বছরের আমলে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশে প্রকৌশলী তাকসিম নামে এক ভদ্রলোক এখানে ব্যক্তি ছিলেন বসা

বছরের তিন মাস চার মাস ছয় মাস বিদেশে থাকতে পারে করোনার পুরো সময়টা ওনার ব্যাপারে অভিযোগ ছিল যে উনি বাংলাদেশে ছিলেন না আমি আমেরিকাতে এবং এবং দুদক ইতিমধ্যে তদন্ত করে ওনার বিরুদ্ধে মামলা করেছে এবং টোটাল যে গভর্নিং বডি ছিল ওনার ম্যানেজমেন্টে আরো দশজনকে এই মামলা আসামি করা হয়েছে অভিযোগ করা হয়েছিল যে ন্যূনতম পাঁচ হাজার কোটি টাকা লুটপাট করেছে টাকসি এবং তার সহায়তা ছিল হোয়াটসঅ্যাপে যারা দেশপ্রেমিক সৎ ভালো পেশাদার ইঞ্জিনিয়ার ছিলেন কর্মকর্তারা ছিলেন তারা যারাই তার বিরুদ্ধে এগুলো কথা বলবার চেষ্টা করা হয়েছে মিনিস্ট্রিতে অভিযোগ করবার চেষ্টা করা হয়েছে উনি তাদের সকলের কেরিয়ার খেয়ে ফেলছেন এবং জীবন অস্বাভাবিক করে ফেলেছেন অনেকে চব্বিশ ঘন্টা নোটিশে চাকরি শুরু করেছেন এবং পেনশনটা পর্যন্ত দেননি সেই বাস্তবতায় আমরা দেখেছি গত ষোলো বছরে আপনার প্রায় পঁচিশ হাজার কোটি টাকার বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে আওয়ামী আওয়ামী লীগ সেই প্রকল্পগুলো আসলে কি হয়েছে আপনারা জানেন যে ডামরা শ্যামপুরের এখানে একটা সুয়ারেজ প্ল্যান ট্রিটমেন্ট প্ল্যান করা হয়েছে চায়না সেখানে ইনভেস্ট করেছে এই হাজার হাজার কোটি টাকার সেফটি কোনো হিসেব নিকেশ নাই তাহলে অভিয়াস কোশ্চেন হচ্ছে যে আজকে ভোক্তারা যেখানে এসে যে অভিযোগগুলো করছেন এটা হিস্টোরিক্যাল রিয়েলিটিটা কোথায় এটা শুরুটা কোথায় রয়েছে এবং কেন হচ্ছে রাষ্ট্রের ট্যাক্স পেয়ারদের এত টাকা এত বছর ধরে খরচ করবার পরেও কেন এই সিম্পল ন্যূনতম অধিকার আমার দেশের নাগরিকরা পাচ্ছে না ন্যূনতম বিষয় একজন নাগরিক তার পানি খাওয়ার অধিকারটা হচ্ছে একটা ফান্ডামেন্টাল রাইটস আমাদের কনস্টিটিউশনে খাবার খাবারের কথা বলা আছে খাদ্যের কথা বলা আছে এবং এই খাদ্যের ভিতরে সলিড লিকুইড সব ধরনের খাবার বলেন। অতএব সেই বাস্তবতা আজকে সকালে একজন সাংবাদিক ভাই উনি আমাকে পাঠিয়েছেন যে ভোক্তারা ওনাদেরকে পাঠিয়েছেন টেলিভিশন চ্যানেলে যে খাবারের পানির মধ্যে আপনার কিভাবে চোখ পাওয়া যাচ্ছে বিভিন্ন পোকামাকড় পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে এবং একটা টিউবওয়েল মসজিদের একটা টিউবওয়েল দিয়ে পুরো এলাকাবাসী হাজার হাজার লাখ লাখ এলাকাবাসী একটা টিউবওয়েলের পানি ব্যবহার করছে তাহলে ওয়াসাকে এখন আসলে কি করা দরকার এবং আমরা যারা নাগরিক আকারে ভোক্তাদের জীবন মানকে সহনীয় করতে চাচ্ছি যাদের আমাদের লড়াইটা হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি ঠিক সেই জায়গা থেকে আজকে আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে ঢাকাবাসীকে নগরবাসীকে বিভিন্ন এলাকাতে জানাতে চাচ্ছি যে আসলে এবি পার্টি কি বোধ করছে কি করণীয় আছে তো এই বিষয়ে আমাদের ফাইনাল প্রস্তাবনা তুলে ধরবার জন্য অনুরোধ করছি আমার বাংলাদেশ পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক